প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার ডাক্তারি পেশা বলেন, মানবতার পেশা বলেন, জীবনের চরম সার্থকতা আসবে যদি এই ভাইটিকে আমি সুস্থ করতে পারি। আল্লাহ পাক যদি সুস্থ আমার হাতে সুস্থ করে দেয়, আমার চরম একটা সার্থকতা আসবে, জীবনে আমি ধন্য হয়ে যাব। কারণ এই ভাইটি দেখছেন গতকাল ও হাঁটতে পারে না, ওই যে সেদিন গোসল করে ফ্রেশ করে যে এখানে শুয়ে রাখছি, এখনও এই অবস্থায় শুয়ে আছে, উঠতেও পারে না, বসতেও পারে না, খাওয়া দাওয়া একেবারেই বন্ধ, টোটাল খাওয়া দাওয়া বন্ধ। তাই আর কি ওকে স্যালাইন দিলাম, এই স্যালাইনের উপরেই থাকবে এবং ওষুধ খায় মাশাল্লাহ, ওষুধ খাবে। তো দেখা যাক, আপনাদের দোয়া থাকবে ইনশাল্লাহ, অবশ্যই দোয়া থাকবে, দোয়া করবেন। আমি সর্বদা 24 ঘন্টা ওর সেবায় নিয়োজিত থাকব। তো আল্লাহ পাক যেন ওকে দ্রুত সুস্থ করে দেয়। ও আসলে মানসিক সমস্যা, কোথায় বাড়ি, কোথায় ঘর, কি নাম, কোনো কিছু জানা নেই। খুব মানে মানসিক টেনশনে আমি আছি, কারণ ওর যদি আজ কিছু হয় না জানি কি হবে। সেজন্য আজকে আমি থানাতে যাব, থানাতে গিয়ে ওর নামে একটা জিডি করে আসবো যে এমন ফেরিঘাট থেকে, সারিয়াকান্দি ফেরিঘাট থেকে একে আমি নিয়ে আসছি, আমাকে খবর দেওয়া হয়েছে। তো একদম মুমূর্ষু অবস্থায় ছিল, ও রাস্তাতে ছিল একদম পড়ে থাকা অবস্থায়, সেই ছিল সিএনজি, ওর পিছন সাইডে কাটা দাগ আছে, পিছনে কাটা আছে, সেগুলা না দেখাই। এখন ও এমন অবস্থা, মানে একদম মানে কখন যেন জীবন যায় যায় অবস্থা। তো আপনারা সবাই দোয়া করবেন ও যেন দ্রুত সুস্থ হয়ে যায়। আমার আশ্রম কেন্দ্রের বিশাল একটা সুনাম, বিশাল একটা আল্লাহর রহমত ওর জন্য আসবে আমি মনে করি। এই মানে এই সবাই মোটামুটি চলাফেরা করতে পারে, খাইতে পারে, বিছানা বাথরুম সব কিছু করতে পারে, নিজে গোসল করতে পারে এখন যে মানসিক রোগীগুলো আছে। কিন্তু এ একেবারেই অসহায় অসুস্থ একটা রুগী। ওর জানি না ওর বাড়ি কোথায়। সবাই ভিডিওটি শেয়ার দিবেন, অবশ্যই মায়া দয়া করে ভিডিওটি অবশ্যই শেয়ার দিবেন। এ কই থাকে, এর বাড়ি কোথায়, আমি কিচ্ছু জানি না। রাস্তায় পাইছি, আমাকে খবর দেওয়া হয়েছে, আমি নিয়ে আসছি। কাজে ভিডিওটি সবাই একটু দয়া করে শেয়ার দিবেন এবং আমার এই আশ্রমের প্রতি আপনাদের একটু মানে দৃষ্টি দিবেন, একটু ভালোবাসা দিবেন, এখানে আসবেন ইনশাল্লাহ। তো ভালো থাকবেন সবাই। ওর সেবায় এখন আমি নিয়োজিত, সবসময় ওর পাশে আছি, সবসময় ওর সেবা করতেছি। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।